ভয়ানক কল্পনায়। একটি ছোট্ট গ্রামে ছিল একটি পুরনো বাড়ি, যেটি সবাই ভুতুড়ে বলে মনে করত। বাড়িটির মালিক ছিলেন একজন বৃদ্ধ মহিলা, যার নাম ছিল মিসেস রায়। তিনি একা বাস করতেন এবং কখনো বাইরে বের হতেন না। গোপনীয়তা এবং অদ্ভুত আচরণের কারণে গ্রামবাসীরা তাকে ভয় পেত এবং বাড়িটির প্রতি একটি অদ্ভুত রহস্য তৈরি হয়েছিল। এক রাতে একটি তরুণ ছেলে দীপ বাড়িটির কাছে যায় বন্ধুদের সাথে। তারা জিজ্ঞেস করল, মিসেস রায় কি সত্যিই ভূত? দীপ সাহসী ছিল এবং ঠিক করল যে সে বাড়ির ভিতরে যাবে। যখন সে বাড়ির দরজা খুলল, তখন একটি ঠান্ডা বাতাস তার মুখে এসে লাগল। ভিতরে প্রবেশ করে সে দেখল বাড়ির দেয়ালগুলিতে পুরনো ছবি এবং একটি ময়লা মেঝে। বাড়ির ভিতরে যাওয়ার পর দীপ হঠাৎ শুনতে পেল অদ্ভুত আওয়াজ, কিছু একটা কান্না করছে। সে ধীরে ধীরে সেই আওয়াজের দিকে এগিয়ে গেল এবং একটি ঘরে প্রবেশ করল। সেখানে সে দেখল একটি পুরনো পোর্ট্রেট, যার মধ্যে মিসেস রায়ের ছবি ছিল। ছবির সামনে দাঁড়িয়ে কান্না করছিল একজন মহিলা। দীপ ভয় পেয়ে গেল, কিন্তু সে সাহস করল এবং সেই মহিলাকে প্রশ্ন করল, আপনি কি মিসেস রায়? মহিলাটি মাথা নাড়ল এবং বলল, হ্যাঁ, আমি এখানে ট্রাপড আছি। আমার সত্যিকার প্রেমকে হারিয়ে ফেলেছি এবং আমি শান্তি চাই। দীপ বুঝতে পারল এই মহিলা আসলে একটি ভূত। সে বলল, কিভাবে আমি আপনাকে সাহায্য করতে পারি? মিসেস রায় তাকে একটি লুকানো চিঠির কথা বলল, যা তার প্রেমিকের ছিল। চিঠিটি বাড়ির কোথাও লুকানো ছিল। দীপ বাড়ির প্রতিটি কোণে খুঁজতে শুরু করল। অবশেষে সে একটি পুরনো বইয়ের মধ্যে চিঠিটি খুঁজে পেল। চিঠিতে লেখা ছিল, আমি তোমাকে হারাতে পারি না। আমাদের প্রেম চিরকাল টিকে থাকবে। দীপ দ্রুত সেই চিঠি নিয়ে মিসেস রায়ের কাছে ফিরে গেল। চিঠিটি পড়ার পর মিসেস রায়ের চোখে জল আসে এবং সে ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করে। সে বলল, ধন্যবাদ, তুমি আমাকে মুক্তি দিলে। মিসেস রায়ের আত্মা চলে যাওয়ার পর দীপ বাড়িটি নিয়ে আর ভয় পায়নি। বরং সে তার গল্প গ্রামবাসীদের কাছে বলেছিল এবং বাড়িটি এখন সাহসিকতার প্রতীক হয়ে উঠেছিল। কেমন লাগল গল্পটি? আরেকটি গল্প শুনতে চাইলে বলো।